নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে হাফ কাপ সুজি রয়েছে আর রয়েছে নারকেল কোড়া। শীতের আমেজে সবাই পিঠেপুলি খেতে ভালোবাসেন, অনেকেই ভালোবাসেন, আবার অনেকেই পিঠে করার ঝামেলার জন্য করতে চান না। আজকে যে পিঠেটা আপনাদের করে দেখাবো সেটা খুব কম সময়ে খুব ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারবেন চটজলদি। আজকের রেসিপির নাম হচ্ছে মুখশলা পিঠে। তাই অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। এবারে নারকেল কোড়াটাকে আমি ইনস্ট্যান্ট পুর তৈরি করে নেব, কোনো রকম ঝামেলা ছাড়া। 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পুরোটা। আর দিয়ে দেবো চিনি। আমি এখানে দানা চিনি ইউজ করছি, আপনারা চাইলে গুঁড়ো চিনিও ইউজ করতে পারেন। 3 চামচ দিলাম, ভালো করে মিশিয়ে নেব। পুরটা আমার তৈরি হয়ে গেল, একদম ইনস্ট্যান্ট পুর। খেতে কিন্তু খুবই ভালো লাগবে, সুস্বাদুও হবে। পুরটা রেডি হয়ে গেছে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে সুজিটা নেড়ে নেব, হালকা নেড়ে নেব, যাতে করে সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। সুজিটাকে 2 মিনিট নেড়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন। হাফ কাপ সুজির জন্য প্রায় আমি 1.5 কাপ জল দিলাম। এবার এটাকে নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে একটা ডোতে পরিণত করে দেব। দিয়ে দিলাম সামান্য লবণ। ডোটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কড়া থেকে ছেড়ে আসছে। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নেব। হালকা ঠান্ডা করে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে হাফ কাপ চিনি নিয়েছি, আর হাফ কাপ চিনির জন্য 1.5 কাপ জল দেব। একটা পাতলা চিনির শিরা তৈরি করে নেব। দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি।
চিনিটাকে মেল্ট হতে দেব। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, এরকমই পাতলা চিনির শিরা হবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবার ডোটাকে ভালো করে মেখে নেব। উষ্ণ গরম থাকতে ডোটাকে মেখে নিতে হবে, একদম মসৃণ করে মেখে নেব। এবার এই লেচিটাকে দুভাগে ভাগ করে নেব। একটা লেচি নিয়ে নেব, এটাকে বেলে নেব। বেলির সাহায্যে বেলে নেব। এটাকে বেলে নিয়েছি, এর থেকে বেশি পাতলা করব না। এবারে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে কেটে নেব। এই বাকিগুলো আবারও বেলে রেডি করে নেব। দেখতে পাচ্ছেন এর থিকনেসটা ঠিক এরকম হবে, ঠিক এরকম। যে পুরটা বানিয়ে রেখেছিলাম ইনস্ট্যান্ট, সেখান থেকে অল্প দেবো। মুখটাকে বন্ধ করে দেব। এইভাবে বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছেন। এবারে একটা পেন নিয়েছি, পেনের পেছনটা দিয়ে একটা ডিজাইন তৈরি করে নেব। এবারে একটা চামচের সাহায্যে একটু এইভাবে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। একটা রেডি হয়ে গেল।
সমস্ত মুখশলা পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তেল বসিয়ে দিয়েছি, একদম কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। অল্প অল্প করে ভেজে নেব। এবার এগুলোকে উল্টে দেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে ভেজে নেব। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সমস্ত মুখশলা পিঠে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, ভেজে নিয়েছি। এবার এটাকে চিনির শিরায় দিয়ে দেবো। চিনি শিরাটা ঠান্ডা হয়ে গেছিলো, একটু গরম করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার মুখশলা পিঠেগুলো দিয়ে দেবো। বেশিক্ষণ রাখবো না, 5 মিনিট রাখলেই এটা নরম হয়ে যাবে আর রসটা অ্যাবজর্ব করে নেবে। 5 মিনিট হয়ে গেছে, চিনির শিরায় দিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে তুলে নেব। তারপরে আপনাদের সামনে পরিবেশন করে দেখাবো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল মুখশলা পিঠে রেসিপি। শীতের আমেজে খুব সহজে বানিয়ে নিতে পারেন। যারা এই ঝামেলার জন্য পিঠে বানাতে চান না, তারা খুব সহজে বানাতে পারবেন, খুব চটজলদি হয়ে যায়।
রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। এবার একটা আমি ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে আর প্রচণ্ড সফট। আর রসটা দেখতে পাচ্ছেন, এই যে রস, ভর্তি রস, আর প্রচণ্ড সফট। এই যে রসের টইটম্বুর, আমার হাত দিয়ে রসটা ঝরে পড়ছে।